আম্পায়ারের কারণে ম্যাচ হেরেছে bangladesh, আম্পায়ারদের কারণেই ম্যাচ হেরেছে bangladesh. দুইটা সিদ্ধান্ত, অন্ততপক্ষে দুইটা খুবই ক্রুশাল সিদ্ধান্ত bangladesh এর বিপক্ষে গেছে। সাউথ আফ্রিকার কাছে যখন আমরা মাত্র চার রানে ম্যাচটি হেরে গেছি, তখন ওই সিদ্ধান্তগুলোই তো বড় হয়ে এসেছে, তাই তো বলতে পারেন আপনি, এটা বলতেই পারেন। অবশ্যই আম্পায়ারদের সিদ্ধান্তগুলো bangladesh এর পক্ষে আসেনি, অবশ্যই ওইখানে সাউথ আফ্রিকাকে ফেভার করা হয়েছে, কিন্তু আম্পায়ারদের কারণে ম্যাচ হেরেছে bangladesh, এটা আমি মানতে রাজি না। ম্যাচ হেরেছি আমরা আমাদের কারণে, ম্যাচ হেরেছি আমরা আমাদের ব্যাটসম্যানদের কারণে, আমাদের ব্যাটসম্যানদের ব্যর্থতায়, ব্যাটসম্যানদের অদক্ষতায়, আমাদের সামর্থ্যহীনতার একটা খুবই বাজে দৃষ্টান্ত হয়ে এই ম্যাচটা থাকলো, যেইভাবে আমরা এই ম্যাচটা হেরে গেলাম। আম্পায়ার না, ব্যাটসম্যানদের কারণেই ম্যাচটা আমরা হেরেছি। কিভাবে সেই আলোচনাটাই করছি আম্বার IT presents Bangladesh স্টোরিতে।
ফাস্টেস্ট ইন্টারনেটে গেমিং আনলিমিটেড, ওটিটিতে ভরপুর এন্টারটেইনমেন্ট, বাফারলেস video কল আর lowest call rate. Amber I T is the best.
দেখুন, আমরা মাত্র একশো চোদ্দ রানের টার্গেটে ব্যাটিং করতে নামছিলাম। এইখানটাতে আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা আমাদের হারানোর সকল বন্দোবস্ত করে রেখেছিলেন, সত্যি কথা। এখানে তানজিদ তামিমকে না হয় আমি এক্সকিউজ করলাম, তরুণ প্লেয়ার, দুইটা চার মেরেছিলেন আবার তাকে, তারপরে ও আউট হয়ে গেলেন। কিন্তু আপনি liton এর কথা কি বলবেন? তিন নম্বরে তাকে নামানো হয়েছে, তিনি হচ্ছে গিয়ে মার্কো ইয়ানসেনের বলে মনে হচ্ছিল যেন প্রজাপতির মতো নাচছিলেন, পজিটিভ অর্থে না, নেগেটিভ অর্থে। কোথাও মানে বলটাতে ব্যাট ছোঁয়াতেই তিনি পারছিলেন না। তারপরেও একটা বাউন্ডারি তিনি মারলেন, কিন্তু ওইখানে যে পাওয়ার প্লে শেষ হওয়ার পরপরই যখন স্পিনার নিয়ে আসলো, কেশব মহারাজের প্রথম বলটাতেই কাভারে তার জন্য ফাঁদ পাতা হয়েছিল, সেই জায়গাটাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। একটা হাফ বলি বল, লেগ মিডলের বলটা, সেই বলটাতে তিনি সরে গিয়ে জায়গা করে মারতে গিয়ে একদম ওই জায়গাটাতে ক্যাচ দিয়ে আউট হয়ে চলে গেলেন। Shakib Al Hasan Shakib Al Hasan batting অর্ডারে তাকে প্রমোট করা হয়েছে চার নাম্বারে। যেই ফর্মে তিনি রয়েছেন, যে ভয়ঙ্কর বাজে ফর্মে তিনি রয়েছেন, তার পুরো ক্যারিয়ারেই তিনি এরকম ছিলেন বলে আমার কাছে মনে হয় না, ব্যাটিং বোলিং সবকিছু মিলিয়ে তাকে প্রমোট করার আসলে যৌক্তিকতা কতটা? আচ্ছা, সেইটাকে যৌক্তিক প্রমাণ করার মতো তো খেলতে তো হবেই। তিনি কি করলেন? তিনি ওই জায়গাটাতে আনরিক নরকিয়ার একটা বলে পুল করতে গিয়ে ক্যাচ দিয়ে, হুক করতে গিয়ে ক্যাচ দিয়ে, সহজতম ক্যাচ দিয়ে ওই বলের গতি বুঝতে না পেরে আউট হয়ে তিনি চলে আসলেন। নাজমুল হোসেন shanto ক্যাপ্টেন bangladesh এর, তিনি হচ্ছে গিয়ে এই ম্যাচে ওপেনার হিসেবে নেমেছিলেন। তিনি রানের জন্য স্ট্রাগল করছেন, তিন নম্বরে রান পাচ্ছিলেন না, চার নম্বর পাঠিয়ে দেওয়া হয়েছিল, রান পাননি। এই ম্যাচে আবার ওপেনার হিসেবে খেলানো হলো এবং ক্রিজে তিনি টেন্থ ওভার পর্যন্ত ছিলেন। একটা ভিত্তি তৈরি হয়ে গিয়েছিল, একটা ছক্কাও মেরেছিলেন। যখন তার ইনিংসটাকে লম্বা করার কথা, সেই সময় তিনি ওই একই রকমভাবে shakib এর মতো করে ওই নরকিয়ার বলে ওইভাবে পুল করতে গিয়ে ওইভাবেই তিনি আউট হয়ে চলে আসলেন। এখন দশ ওভার শেষে আমাদের স্কোর পঞ্চাশ চার উইকেটে, হারার বন্দোবস্ত সম্পন্ন। কিন্তু তারপরে তো পরের দশ ওভারে মাত্র চৌষট্টিই তো লাগে রে ভাই, হাতে তো ছয় উইকেট আছে, জেতা সম্ভব, খুবই সম্ভব। এবং mahmudullah রিয়াদ ও তাওহিদ হৃদয়ের পার্টনারশিপে জয়ের থেকে আমরা স্পর্শের দূরত্বে ছিলাম, আমরা নিঃশ্বাসের দূরত্বে ছিলাম, কিন্তু ওই নিঃশ্বাস দূরত্বটুকু, স্পর্শের দূরত্বটুকু আমরা পেরোতে পারিনি আমাদের অযোগ্যতায়, আমাদের অদক্ষতায়।
আচ্ছা, এই জায়গাটাতে আপনি আম্পায়ারকে নিয়ে আসতে পারেন। আম্পায়ারের এই জায়গায় খুবই ক্রুশাল দুইটা সিদ্ধান্ত আমাদের বিপক্ষে গেছে। প্রথমত হচ্ছে গিয়ে তাওহিদ হৃদয়ের ওই আউটটা, যেটা খালি চোখে মনে হচ্ছিল ডাউন the leg বেরিয়ে যাবে, আম্পায়ার্স কল হলেও হতে পারে, এবং আম্পায়ার্স কল হলেই হয়েছে। তার মানে যদি ওইখানে আম্পায়ার আউট না দিতেন, হৃদয় কিন্তু আউট হতো না, আমাদের বিপক্ষে গেছে। ঠিক তার আগের ওভারে আরেকটা ডিসিশন হচ্ছে কি mahmudullah রিয়াদকেও আউট দিয়ে দেওয়া হয়েছিল, এবং সেইটা ডিআরএস নিয়ে রিয়াদ বেঁচেছেন বটে, কিন্তু রিয়াদের ওই আউটটাতে প্যাডে লেগে যে বলটা বাউন্ডারি লাইনে চলে গিয়েছিল, চারটা রান তো আমাদের স্কোরবোর্ডে যোগ হতে পারতো, কিন্তু আম্পায়ার যখন আউট দিয়ে দিয়েছেন সাথে সাথে বলটা ডেড হয়ে গেছে, ফলে ওই চারটা রান কিন্তু আর স্কোরবোর্ডে আমাদের যোগ হয়নি। ফলে এই দুইটা ফিফটি ফিফটি ডিসিশন আমাদের কিন্তু বিপক্ষে গেছে। ক্রুশাল টাইমে আম্পায়ারকে এই জায়গায় অবশ্যই কাঠগড়ায় তোলা যায়, কিন্তু এই আম্পায়ারিং এর কারণে আমরা হেরেছি সেটা আমি মানতে রাজি না, আমি রাজি না রে ভাই। এই দুইটা জিনিস হওয়ার পরও এই ম্যাচে bangladesh এর জেতা উচিত ছিল, অবশ্যই জেতাটা উচিত ছিল। আপনি খেয়াল করে দেখেন, আমাদের ওইখানে হৃদয় যখন আউট হলেন, নামলেন হচ্ছে গিয়ে jaker ali অনিক, এই পজিশনের জন্য যিনি স্পেশালিস্ট, তিনি কি করলেন, তিনি পরে তিনটা বল থেকে কোনো রান নিতে পারলেন না, চতুর্থ বল থেকে কোনো মতে তিনি একটা রান নিলেন। তারপরের ওভারটা থেকেও হচ্ছে গিয়ে তিনি ওই আর mahmudullah রিয়াদ দুইজন মিলে পুরো ওভারে কোনো বাউন্ডারি নিতে পারেননি। লাস্ট ওভারটাতে গিয়ে ছক্কা মারার চেষ্টায় লঙ্ঘনে তিনি ক্যাচ দিয়ে আউট হয়ে গেছেন। এটা কি এই পজিশনে স্পেশালিস্ট ব্যাটসম্যানদের তার কি বলা চলে দক্ষতার যথাযথ প্রকাশ? না, অদক্ষতার প্রকাশ। mahmudullah রিয়াদ ওই জায়গাটাতে তিনি একটা পার্টনারশিপ করেছেন, ঠিক আছে, তিনি ছিলেন ওইখানে হচ্ছে যখন তাওহিদ হৃদয় আউট হয়ে গেছেন তারপরে তো পুরো টিমটাকে গাইড করে জয়টা তারই নিশ্চিন্ত করার কথা, পেরেছেন তিনি? পারেন নাই ভাই। আমাদের আঠারো বলে বিশ রান প্রয়োজন, ওই আঠারোটা বলে bangladesh একটা বাউন্ডারিও মারতে পারে নাই, একটা বাউন্ডারিও মারতে পারে নাই। এমনকি সবকিছুই শেষ হয়ে যেতে পারতো, সব অগল অপরাধ শেষ হয়ে যেতে পারতো আমাদের ব্যাটসম্যানদের, যদি mahmudullah রিয়াদ ওই পাঁচ নাম্বার বলটাতে লাস্ট ওভারে ছক্কা মারতে পারতেন, এবং ওই বলে ছক্কা মারাটা উচিত, উচিত, অবশ্যই উচিত। স্পিনারের বল কেশব মহারাজ একটা লো ফুল টস একটা পেয়েছেন অফ স্ট্যাম্পের বাইরে, অবশ্যই ছক্কা মারা উচিত। এই বলের প্রতিটা বর্গ ইঞ্চিতে, প্রতিটা মানে সেন্টিমিটারে এখানে লেখা ছিল হচ্ছে গিয়ে ছক্কা, ছক্কা, ছক্কা। রিয়াদ সেটা পারেন নাই। রিয়াদ ছক্কা মারার চেষ্টা একটা দারুণ ক্যাচে পরিণত হয়েছেন, ক্যাচটা এডেন মার্করাম ভালো ধরেছেন, কিন্তু ছক্কাটা তো তিনি মারতে পারেন না। bangladesh ম্যাচটা হেরে গেছে। আর লাস্ট বলে কোত্থেকে তাসকিন কোত্থেকে ছক্কা মেরে ম্যাচ জিতে পারেন, বা তার আগের বলে রিশাদও সেটা পারেন নাই। সো bangladesh শেষ আঠারো বলে বিশ রান প্রয়োজন, হাতে ছয় উইকেট, এমন অবস্থায় bangladesh ম্যাচ জিততে পারবে না। এই আঠারো বলে একটা বাউন্ডারিও bangladesh মারতে পারবে না, আর আমরা বলবো আমরা আম্পায়ারিং এর কারণে ম্যাচ হেরে গেছি, এটা কি বললেই হলো নাকি? অবশ্যই আমাদের শুরুর দিকে ব্যাটসম্যানরা আমাদের ম্যাচ হারানোর সকল জোগাড় যন্ত্র করে রেখেছিলেন, সকল বন্দোবস্ত করে রেখেছিলেন। অবশ্যই liton এর এখানে ফর্মটা কনসার্নের, shanto র ফর্মটা আরো বেশি কনসার্নের, দুইজনের স্ট্রাইক রেট ষাট সত্তর খুবই কনসার্নের। shakib আল হাসান যেভাবে আউট হয়েছেন, যেই ফর্মে আছেন খুবই কনসার্নের। কিন্তু ভাই তারা bangladesh কে এই ম্যাচ হারানোর বন্দোবস্ত করিয়েছেন, কিন্তু হারাননি। এই ম্যাচ bangladesh এর হারিয়েছে হচ্ছে কি ওই শেষ দিকের ব্যাটসম্যানরাই। ওই যে আঠারো বলে আমরা যে বিশ রান নিতে পারিনি, ওই জায়গাটাতে আমরা ম্যাচ হেরে গিয়েছি।
এই ব্যাটিং নিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে bangladesh আসলে কত দূর যেতে পারবে? আমার তো এখন এই ম্যাচ এভাবে হেরে যাওয়ার পর ভয় ভয় হচ্ছে যে টিমের টিমের মোরাল না এত ডাউন হয়ে যায় যে সামনের ম্যাচটা নেদারল্যান্ডসের বিপক্ষে উল্টানা আমরা অঘটনের শিকার হয়ে যাই। সেগুলো অ্যাভয়েড করতে হলে ব্যাটিংয়ের স্টেপ আপ করতে হবে, করতেই হবে। শুধু শুধু ওই আম্পায়ার টাম্পায়ারদের দোষারোপ করে এই ব্যাটিংয়ের এই ক্ষত, ব্যাটিংয়ের এই কঙ্কাল ঢেকে রাখবো আর কতদিন বলেন তো দেখি।